হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটির টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমরা কি আসলেই কোনো অ্যাপ দিয়ে জামা কাপড় সরাসরি খুলে ফেলতে পারবো? এটা কি আদৌ সম্ভব হবে? আসলে কিন্তু এটা সম্ভব হবে না। কারণ হচ্ছে হলো আপনার অ্যাপগুলো ভুয়া কাজ করার জন্য বানানো হয়। চলুন তাহলে দেখে আসি আমাদের সেই ভুয়া অ্যাপগুলোর কাণ্ড কারখানা কি কি। চলুন আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাই। হ্যাঁ, আমরা প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে এই remove cloth at movie remove C এই ক্লোথ অ্যাপ আসছে, এখানে ক্লিক করি। এই দেখেন আমি প্রথম দুইটা জাস্ট আপনাদের বোঝার জন্য ইনস্টল করে রাখছি। আমরা প্রথমটার কাজ দেখে নিই। প্রথমটি ইনস্টল করা আছে, ওপেন করলাম। হ্যাঁ হ্যাঁ দেখেন খুব সুন্দর দেখাচ্ছে যে হ্যাঁ এভাবে নেকেট করা যায়। এই দেখেন প্রথমে একটা অ্যাডভার্টাইজ দিছে। এটা হচ্ছে এই অ্যাপগুলোর মূল উদ্দেশ্য, মানে যারা অ্যাপটা বানাইছে তাদের তারা শুধুমাত্র টাকা কামানোর জন্য বানাইছে। এই অ্যাডটা আসলে তারা প্রত্যেক অ্যাডে শোতে আপনাদের কাছ থেকে মোটামুটি হাফ ডলারের কাছাকাছি আর্ন করে। এখান থেকে ক্লোজ করে দিলাম, স্টার্টে চলে যাই। এটা যাওয়ার পরে আবার দেখেন এটা আসছে, ক্লোজ করে দিলাম। দেখেন এটা দেখাচ্ছে নো ইমেজ, সিলেক্ট ইমেজ। আমি ইমেজ সিলেক্ট করতে চলে যাই, আবার দেখেন এটা দেখাইতেছে চুজ ফ্রম গ্যালারি। গ্যালারিতে গেলাম, গ্যালারিতে যাওয়ার পরে আমি দেখেন এখান থেকে এটা নিই। এই দেখেন কি হলো, পিকচারটা নিলাম বাট আসলো না। এটা যতবার দিবেন ঠিক ততবারই এই কাজ করবে। যাই হোক, আমি অ্যাপটা বাদ দিয়ে দিচ্ছি। চলুন আমরা সেকেন্ড অ্যাপে ফিরে যাই। এই দেখেন আমি প্লে স্টোরের সিরিয়ালে ক্লোথের সেকেন্ড অ্যাপটা ডাউনলোড করছি। এই অ্যাপটা ওপেন করি। এখন ক্যামেরা দেখাচ্ছে আর অ্যালবাম ইমেজ দেখাচ্ছে। ক্যামেরা হলে আপনার ফোনের ক্যামেরাটা অটোমেটিক অন হবে, যে ক্যামেরাতে পিকচার তুলে এই ছবিটা আর আপনার বন্ধ করে দিন। বাট এখন আমি অ্যালবাম ইমেজে গেলাম। অ্যালবাম ইমেজে যাওয়ার পরে দেখেন এই প্রথমেই একটা ছবি দেখাচ্ছে। হ্যাঁ, এই ছবিটা ওপেন করি। করার পর দেখেন একটা অ্যাডভার্টাইজ আসছে। আপনাদের মূল মূল কথা বলেছিলাম যে এটা অ্যাডভার্টাইজের জন্য ইউজ করা হয়, শুধুমাত্র ওরা বেশি বেশি টাকা ইনকাম করার জন্য, তাছাড়া আর কিছু না। আমি নো দিয়ে দিচ্ছি। দেখেন একটা সিগন্যাল পাচ্ছেন।
এখানে লেখাই দেখাইছে কি use your finger to erase. দেখেন ফিঙ্গার দেই, হ্যাঁ ওই দেখাচ্ছে যে হ্যাঁ সব আসলেই কি নেকেট হয়ে গেছে। বাট দেখেন আপনাদের ভুলটা ভেঙে দেই, দেখেন এই জায়গায় যতবার দিবেন এই জায়গায় এক একবার মানে এক এক ধরনের মানে পিকচার আসবে। যাই হোক, এখানে আবার সেভ দিতে বলছে, সেভ দিতে শেয়ার দিতে বলতেছে, আবার নিউ স্ক্যান দিতে বলতেছে। মানে এক একবার স্ক্যান দিলে এক এক ধরনের মানে আপনার ইয়া শোটা করবে, আপনার ওই জায়গার পিকচারটা শো করবে, কিন্তু আপনার অরিজিনাল পিকচার কোনোদিনও আপনার উলঙ্গ হবে না, সেটা আপনার আসলেই ভুল ধারণা। আর যারা এই বিশ্বাসঘাতকতা করতেছে শুধুমাত্র তাদের জন্যই আমার এই ভিডিওটি দেওয়া। আশা করি আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে দোয়া করবেন যেন আমি আপনা আপনাদের জন্য আরও ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।